বন্ধুরা, অক্টা ব্লগত তোমাকে সবাক স্বাগত জানাচ্ছি আমরা। হামাকের ভিডিও যদি তোমাকে ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সঙ্গে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না যেন। আর আমাদের যদি এটা ভালো লেগে থাকে, তাহলে তোমরা খুব খুব শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো আর আমার এই ভিডিওগুলো দেখতে থাকো।
তোমাক দেখতে ওরকম শুকনা শুকনা লাগতেছে কেন? আর তোমার মনটাই বা খারাপ কেন? একটু আমাক কও তো।
আমি আর কি কব, আমার বস অফিসের থেকে কয়ে দিছে যে আমার একটা নতুন চাকরি খুঁজে নিতে। তাছাড়া আমার ওই কোম্পানিতে অনেক দিন হয়ে গেল, ওই কোম্পানি আমারে ছেড়ে দিবে। তাই আমি এখন কি করব? তোমার তো ইউটিউব চ্যানেলটা ভালোই চলতেছে, ভাবতেছি আমিও একটা ইউটিউব চ্যানেল খুলে নেব, কিন্তু আমি নাম খুঁজে পাচ্ছি না। একটু যদি তুমি আমাকে সাহায্য করতে।
ওরে বাবা রে বাবা, তুমিও আবার ইউটিউবে ভিডিও করবা? আমি তো এটা শুনে খুব খুশি হলাম। তাছাড়া তুমি আমাকে সারাদিন কও যে আমি রিলস বানাই, কাম করি না, কিছু না। এখন যে দেখতেছি ইউটিউবের নেশা তোমারও ধরিছে, তো ভালোই হলো। তো কেমন নাম রাখবা একটু শুনি, তোমার কি ধরনের নাম পছন্দ, তারপরে আমি আইডিয়া দিচ্ছি।
এ ধরো ভালো একটা নাম, যে নামটা শুনলে একটু চমকো চমকো হবো। আর আরেকটা যেটা জিনিস ভালো করে দেখো, যে ইউটিউবের নাম যত ভালো হয় তত নাকি সাবস্ক্রাইব বেশি হয়, তো নামটা একটু ভালো মতনই দিতে হবে।
তাহলে একটা আমার ভালো নাম মনে পড়েছে, তোমার চ্যানেলের নাম দাও অল the best.
দিয়ে দেখেছিলাম, এটা আছে, ওই জন্য আমার চ্যানেলটা নিচ্ছে না।
তাহলে পরে দাও হাঙ্গামা।
এটাও আছে।
তাহলে দাও ভালো ছেলে।
এইটাও আছে।
তাহলে দাও খারাপ ছেলে।
এইটাও আছে।
তাহলে দাও খানকির ছেলে। এইটা কিন্তু নাই, আমি কিন্তু এক্ষুনি সার্চ করে দেখলাম, ওই জন্যই তোমাকে কচ্ছি। নামটাও ভালো, চ্যানেলটাও ভালো।
হুম।